ওরে পরের পোষে ধাড়ি আর সাইফুল পোষে খাসি, এই কুরবানের ওই দোতার আনন্দের বাসি। ওরে পরের পোষে ধাড়ি আর সাইফুল পোষে খাসি, কুরবানের ওই দোতার আনন্দের বাসি, কুরবানের ওই দোতার আনন্দের বাসি। আর ভাই রে ভাই, নিশা চাচা পোষে ঘোড়া আর পোল্ট্রি পোষে জসিম, ওরে ইন্দা পোষে দাঁড়িয়ে গরু, পায়রা পোষে ওয়াসিম। আর ভাই রে ভাই, নিশা চাচা পোষে ঘোড়া আর পোল্ট্রি পোষে জসিম, ওরে ইন্দা পোষে দাঁড়িয়ে গরু, পায়রা পোষে ওয়াসিম। ওরে অনিলি পোষে মুরগি, তার সবই হলো দেশি। এই তাহারুল পোষে মুরগি, তার সবই হলো দেশি। কুরবানের ওই দোতা রাজানন্দের বাসি, কুরবানের ওই দোতা রাজানন্দের বাসি। আর ভাইরে ভাই, শুকুর আলী পোষে কুকুর, আর ইনসার আলী পোষে হাঁস। ওরে কাঠ ব্যাপারী আবু সাইদ বঙ্কিম বাবুর বাস। আর ভাইরে ভাই, শুকুর আলী পোষে কুকুর, আর ইনসার আলী পোষে হাঁস। ওরে আবু সাইদ আই কাঠ ব্যাপারী বঙ্কিম বাবুর বাস। ওরে চয়নের সর্দি, ওরে চয়নের সর্দি আর রকমের কাশি, চয়নের সর্দি আর রকমের কাশি, কুরবানের ওই দোতা রাজানন্দের বাসি। আর পরের পোষে দাড়ি আর সাইফুল পোষে খাসি, কুরবানের ওই দোতা রাজানন্দের বাসি। ওরে কুরবানের ওই দোতা রাজানন্দের বাসি। আর ভাই রে ভাই, আয়েব চাচা পোষে ঘুঘু, আর লেকত চাচা পোষে পেঁচা, আর এই আতিয়া চাচা পোষে নাগর ভাটই বানাইছে এক খেঁচা। আর ভাই রে ভাই, আয়েব চাচা পোষে ঘুঘু, আর লেকত চাচা পোষে পেঁচা, ওরে আতিয়া চাচা পোষে নাগর ভাটই বানাইছে এক খেঁচা। ওরে মোস্তা পোষে কয়েল আর শাইনুর হইল গাছি, এই মোস্তা পোষে কয়েল আর শাইনুর হইল গাছি। ওরে কুরবানের ওই দোতা রাজানন্দের বাসি, ওরে কুরবানের ওই দোতা রাজানন্দের বাসি। ওরে পরের পোষে ধাড়ি আর সাইফুল পোষে খাসি, এই কুরবানের ওই দোতা রাজানন্দের বাসি। ওরে কুরবানের ওই দোতা রাজানন্দের বাসি। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মিথ্যে কোনো গান গাই না, মিথ্যে কোনো গান গাই না।